আমাদের সমাজে নানানভাবে বিচ্ছেদের ঘটনাগুলো দেখা যায়। বিচ্ছেদের সম্পর্কগুলোর মধ্যে একজন মানুষ সম্পর্ক টিকিয়ে রাখার জন্য আপ্রাণভাবে চেষ্টা করে যায়, আর আরেকজন মানুষ সম্পর্কের বিচ্ছেদ ঘটানোর জন্য নানানভাবে অজুহাত বের করে নেয়। সম্পর্কের ভিতরে যদি স্বার্থ ঢুকে যায়, তাহলে সম্পর্কের বিচ্ছেদের জন্য অজুহাতের শেষ হয় না। আর তখনই সম্পর্কের ভিতরে বিভিন্ন বিভেদ নিয়ে অজুহাত দেখানো হয়। তখনই ক্রমশই সম্পর্কর বিচ্ছেদের রূপ নেয়। বিচ্ছেদের পরে একজন মানুষ মুক্ত আকাশে উড়ন্ত পাখির মতো উঠতে পারে মনের খুশিতে, অপর প্রান্তে মানুষটি মনের ঘরে বন্দী হয়ে থাকে একাকিত্ব নিয়ে। সম্পর্ক ভাঙার জন্য যার প্রচেষ্টা থাকে বেশি, সে বোঝে না সম্পর্ক ভাঙার কষ্টটা। যে মানুষটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য নিজের শেষ চেষ্টাটুকু দিয়ে চেষ্টা করেছে, এই মানুষটাই বিচ্ছেদের আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। এতদিন সব কিছু ভুলে গেছে। সময় সেই মানুষটাকে বিচ্ছেদের কষ্ট ভুলে গিয়ে নিজেকে নতুন করে সাজাতে শুরু করে এবং আগের থেকে ভালো থাকার চেষ্টা করে। সবসময় একটা কথা মাথায় রাখবেন, মানুষ যতদিন বেঁচে থাকবে ততদিন সম্পর্ক হবে, বিচ্ছেদ হবে, ভালোবাসা হবে। তবে সম্পর্কের মধ্যে দুজনের বিচ্ছেদ হয়, সম্পর্কের বিচ্ছেদ হয় না। সম্পর্কের বিচ্ছেদ তো তারাই করে যারা ভালোবাসার মধ্যে নিজের স্বার্থ খুঁজে বেড়ায়। যারা মন থেকে প্রকৃতভাবে ভালোবাসতে জানে না, তারাই সম্পর্কের বিচ্ছেদের কথা তোলে। কোটি যাদের জীবনের সাথে মিলে যাবে তাদেরকে বলছি, সম্পর্ক বিচ্ছেদের ব্যাপারে ভেঙে পড়ো না, নিজেকে নতুনভাবে নতুন রূপে সাজিয়ে নাও। তোমার সাথে বিচ্ছেদ করা সেই মানুষটি নীরবে দুঃখে দুঃখে পড়বে। আর আরেকটা কথা হচ্ছে, তোমার সম্পর্কের মাঝে যদি অপর পক্ষ কথা বলতে আসে, হস্তক্ষেপ করে, তাহলে তোমার সম্পর্ক ধীরে ধীরে বিচ্ছেদের রূপ নেবে। এটাই বাস্তব। সুতরাং সম্পর্কের ভিতরে অপর পক্ষকে কথা বলতে সুযোগ দিও না। ধন্যবাদ।